নমস্কার। আজ আমি একটা আপনাদের কাছে সুন্দর আর কি খুব ভালো কথা বলবো আর কি, আর নিশ্চয়ই astrology নিয়ে। ব্যাপারটা হচ্ছে, দেখুন, আমরা শনির সাড়ে সাতি নিয়ে কেন এত চিৎকার চেঁচেমেচি, এত হই হট্টগোল করি, কারণটা কি? কারণটা কি জানেন? শনি খুব বেসিক্যালি ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন। ব্যাপারটা হচ্ছিল শনি transit করছে, লংজিটিউড অফ মুন, সূর্যে চন্দ্রের দ্রাঘিমাংশ, চন্দ্রের দ্রাঘিমাংশ যে ঘরে থাকে, ওই ডিগ্রিটা যে ঘরটায় থাকছে দ্রাঘিমাংশের ডিগ্রিটা, সেই ঘরটাকে কিন্তু আমরা বলছি রাশি। আর সূর্য যখন আমরা যে টাইমে পৌঁছেছি, যেই টাইমে আমরা জন্ম নিয়েছি, যে সময়টায় আমরা পৃথিবীতে পৌঁছলাম, জন্ম নিলাম, সেই সময়টাকে সূর্যের রেড দ্রাঘিমাংশ, রশ্মি দ্রাঘিমাংশ যে ঘরে পড়ে তাকে আমরা লগ্ন বলছি। ভালো করে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন। এইবার এই transit ে এত বড় এত সময় ধরে একটি যোগ থাকবে, সাড়ে সাতি একটি যোগ, দোষ টোষ কিছু নয়, ওসব বাজে কথা, মূর্খদের কথাবার্তা, দোষ টোষ কিছু নয়, যোগ, একটি যোগ, এটা 7.5 বছর থাকে। কারণটা কি? চন্দ্র যে ঘরটায় থাকবে, অর্থাৎ রাশি যে ঘরটায় থাকবে, তার আগের ঘরে সেই ঘরটা এবং তার ঘরটা পরের ঘরটায় যে শনির আসা যাওয়া হবে, আসা হবে, রেট্রোগেট হয়, কখনো সামনে হাঁটে কখনো পেছনে হাঁটে, গতি কমে যায়। কক্ষপথে যে ও ঘুরছে, ওর যে গতিটা, ওই গতিটা কমে যায়। পৃথিবীর গতি কমলে কি হবে? সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এগুলোকে বুঝতে হবে। ওর গতিটা কমে যায়, ও গতি কমে গেলে এক জায়গা থেকে ভালো রেট দেয় এবং ভালো ফল হয়, বক্রী গ্রহের ফল ভালো। তো এই যে এক একটা ঘর 30 ডিগ্রি করে, এই এক একটা ঘরকে শনির ক্রস করতে সময় কত লাগে? 2.5 বছর। কখনো 2-1 মাস বেশি লাগে, কখনো 2-1 মাস কম লাগে, কারণ শনি অনেক দূরের গ্রহ, অনেক দূরের গ্রহ। তার রে পৃথিবীতে আসতে সময় লাগে 1.5 ঘন্টা।
এক সেকেন্ডে আলোর গতিবেগ 1,86,000 কিলোমিটার ইন্টু 1 মিনিট ইন্টু 1 ঘন্টা ইন্টু 1.5 ঘন্টা। তো এই যে এই বড় লম্বা চওড়া যে হিসেবটা, এই হিসেবটা হচ্ছিল শনির দূরত্ব। তা এখন এই এক একটা ঘর শনি স্লোলি যায়, কারণ অনেক দূরের গ্রহ, রে আসতে সময় লাগে, স্লোলি স্লোলি যাচ্ছে। তো transit এ একটি মাত্র গ্রহ যে কোনো না কোনো একটা ফল দেয়, চন্দ্রের আগে পেছনে থাকে। মনের কারককারী গ্রহ অনেক কিছু বলা হয় চন্দ্রকে। মেনলি চন্দ্র আমাদের power of intuition, power of brain, ক্যালকুলেশনটা যে আমরা করি, ব্রেনের অবস্থানটাকে তৈরি করে চন্দ্র, আমাদের কাছে প্রেজেন্ট করে, তৈরি করে। এটা চন্দ্র তৈরি করে ব্রেন, মানে মাথার মস্তিষ্কের অবস্থান, প্রভাবগত গৃহগত অবস্থান, এগুলো সব চন্দ্রের দ্বারা সৃষ্টি হয়। আরো অনেক কারকতা আছে, বহু কারকতা আছে। তা ওর আগে পেছনে যে যাচ্ছে 30 ডিগ্রি করে এক একটা ঘর এক একটা ঘর ক্রস করতে 2.5 বছর সময় লাগছে। তাই আমরা বলছি 7.5 বা 7.5 বছর, আড়াই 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 7.5 বছর। ও কিন্তু অন্য কোনো গ্রহের সাথে মিট করছে না, ওই শুধু চন্দ্রের আগে পেছনে ঘুরছে। যে কারণে আমরা একে নিয়ে বেশি চর্চা করি। আর শনিকে আমাদের ভয় দেখিয়ে দিয়েছে আজ থেকে 150-200 বছর। এখনো গ্রামগঞ্জের জ্যোতিষীরা শনিকে ভয় দেখে, একদম বাজে কথা। শনি কোনো ভয়, সব থেকে শুভ গ্রহ শনি। আমরা যা পাই শনির থেকে পাই। পৃথিবীর সমস্ত celebrity, each and every one celebrity, celebrity হওয়ার সময়টাই তার সাড়ে সাতি চলেছিল। সে মুখ্যমন্ত্রী বলুন, মন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, যেই বলুন, ওই সময়টা যখন সে পদার্পণ করলো সেলিব্রিটিতে, ওই সময়টা কিন্তু সাড়ে সাতি ছিল তার। কানেকশনে থাকতেই হবে, থাকতেই হবে। এটাই হচ্ছিল শনির কারকতা। শনি নেয় যারা কর্মী, কর্মযোগী, তাদের 10 নম্বর ঘরে শনি থাকবে। আমি আগেও বহুবার বলেছি, তুলার ঘর, বৃষর ঘর, মকরের ঘর, কুম্ভের ঘর, 10 নম্বর ঘর হবে। শনির দশা 34, 35, 40 বছর বয়সে পাবে।
শনি কি নক্ষত্রে থাকলো আর না থাকলো বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারবো তাকে 5 বছর পর 19 বছরের দশায় তাকে 4-5 বছর পর তার বন্ধু বান্ধবরা চিনতে পারবে না, যদি সে কর্মযোগী হয়, যদি তার মধ্যে যোগ্যতা থাকে। না থাকলে হবে না, হবে না। পয়সা না থাকলে ভালো হসপিটালে চিকিৎসা হয় না, হয় না। আপনার পয়সা ভালো নেই, ভালো পোখরাজ পাবেন না, ভালো নীলা পাবেন না, হয় না। কেউ চ্যারিটেবল ডিসপেন্সারি আপনার জন্য খুলে রাখেনি, হয় না। এটা মোদ্দা কথা।